তুই কি বেরোবি?
আমি বেরোবো না।
বেরো।
এই রাব্বিল, কি দেখাস?
ওরে বের করো।
তুমি অবশ্যই বানাবে।
এই, আমার কি তোমার কাজের মহিলা মনে হয়?
তো তুমি এই বাসায় নতুন বউ না?
তোর সাথে বলছি না আমার কোনো সম্পর্ক নাই।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
বেরো। তোর কিছু বেরোইতে।
আমার ছেলের কাছে তোমার কি আমরা বাবে তোমার এত বয়স, তুমি আমার শরীরে হাত দিলা?
আপনাকে বেশি কথা বলতেছে।
এই ঘরের সমস্ত কাজ যদি আমি না করি তাহলে তো আমি সেই জান্নাতটা পাইতাম না, কারণ বিয়েটা তোমরাই করাইছো আমারে।
তুমি কে? হ্যাঁ, আরে কে দরজা মরজা সব ভেঙে লাইতে আসলেন না করে? তুমি কে? হ্যাঁ, কে তুমি? চিনি না জানি দৌড়া ঘরের ভিতরে ঢুকছো।
রাব্বিল কই?
রাব্বিলে তো তোমার দরকার কি? আর তোমার গায়ে গয়নাগাটি, বিয়ের শাড়ি, এত অলংকার, তুমি কোথা থেকে আসছো?
আমি বাসা থেকে পালাই আসছি। আমার বাপে বিয়ে ঠিক করছে তো অন্য জায়গায়, আমি তো রাব্বিলকে ভালোবাসি, এই জন্য আমি এই জায়গায় চলে আসছি।
সি সি, তুমি এটা কি বলতাছো? তোমার সাথে রাব্বিলের সাথে যায়? তুমি রাব্বিলের ভালোবাসো? রাব্বিলের বয়স থেকে তোমার বয়স কি দেখছো? আর তুমি বিয়ার আসতে পলাইছো কেন?
আপনি রাব্বিলের কি হন আমি জানি না, আমি রাব্বিলকে সত্যি সত্যি ভালোবাসি, আর যা বলতেছি আমি সব সত্যি বলতেছি। আর ইদানিং রাব্বিল আমার সাথে কথা বলে না, যোগাযোগ রাখেন, এই জন্য আমি চলে আসছি। আমার বাপে আমার বিয়ে ঠিক করছে।
আর রাব্বিল তো এই বিষয়ে কোনো সময় আমাদের কিছু বলে নাই। তাসলিমা, এ তাসলিমা,
কি হয়েছে?
ওই দেখ
কে তুমি? কে?
রাব্বিল বলে ওরা পছন্দ করতো, ওর সম্পর্ক বলে না। রাব্বিল বলে কত যোগাযোগ করে না, বাপা অন্য জায়গায় বিয়া ঠিক করছে, অন্য বিয়ার আসর থেকে পলায় এসে পড়ছে।
এটা তো ঠিক না। রাব্বিল তো আমাদের কখনো এরকম ধরনের কোনো কথা বলে নাই।
তো কোনো সময় কিছু বলে নাই কা এই বিষয়।
না, এক কাজ কর, আগে রাব্বিলে ডাক দে, সে রাব্বিলের মুখ থেকে শুনি।
এখন কি করবো?
হ্যাঁ, রাব্বিলটা ডাক দেন একটু।
আর তুমি বসো, রাব্বিলে ডাক দে তুই।
আমার ডর লাগতাছে। দেখছস মাইয়া কত সুন্দর শিক্ষিত দেখা যায়, মনে হয় শরীরে কত অলংকার দেখছস।
ও হ্যাঁ, আমাদের এই যে হাতও আংটি আছে।
এখন যদি বাপ মা যদি ওরকম অবস্থাশালী ভালো হয় তাহলে তো মনে কর আমাকে দৌড়ানি দিব।
দৌড়ানি দেবেন, এটা আমি বুঝবো।
কোনো কথাই কয় না।
আম্মা, এই সকালে নাস্তা দাও।
কে আছে দেখ।
কে?
আমি একটা জিনিস বুঝলাম না, আমার বিয়ে হয়ে যেতেছে আর তুমি আমার কোনো খোঁজ খবর নেও না।
আপনার কি মাথায় কি সমস্যা আছে?
তুমি এগুলো কি বলতেছো?
কি বলতেছে মানে আপনার আমি চিনি না।
আপনি আপনি করে কেন কথা বলতেছো?
তোর লগে লগে হের লগে প্রেম আছে।
আরে কি বলো ফালতু কথা। খালা, খালা তুমি কি পাগল হয়ে গেছো?
তো এই যে মেয়েটা বলতেছে, দেখোস না বসে আছে, পালাই আসছে আমাদের বাড়িতে।
কি এটা আবার কি হয়? এটা কি নতুন ধান্দা পাইছেন? কি নতুন ধান্দা খুঁজতে আসছেন এই বাসায়? এ যাই কোনো ধান্দা মান্দা চলবে না।
তুমি এগুলো কি বলতেছো? হ্যাঁ,
আরে হাত ছাড়ো।
আমার কিন্তু এখন অনেক সমস্যা, আমার বাপে আমার অন্য জায়গায় বিয়ে দিতেছে, তুমি বুঝো না কেন?
আরে হাত ছাড়েন। হ্যাঁ আপনি হাত ধরেন কে? হ্যাঁ আপনার আমি চিনি না, যান।
তুমি আমার চেনো না?
আম্মা এই মহিলারে কিন্তু আমি সুবিধা মনে হইতেছে না, বাসায় কিন্তু আশ্রয় নেয়রা সব লয়ে ভাগবো।
রাব্বিল, তুমি এগুলো কি বলতেছো?
আরে কি কথা, হাত ছাড়ো।
হ্যাঁ, আমি বাসা থেকে পালাই আসছি, তুমি বুঝতেছো না?
এই বোন, মনে অন্য মতলব আছে মেয়ের, আমার মনে হয়।
আপনারা কি বলতেছেন এগুলা? ওর সাথে আমার অনেক দিনের সম্পর্ক।
আরে ছাড়েন,
তোমার মনে হয় কোনো মতলব আছে। ছাড়ো রাব্বিলের হাত ছাড়ো,
রাব্বিল, তুমি আমার কথাটা শোনো, আমি বাসা থেকে পালাই আসছি।
ছাড়বেন না হলে এখন কিন্তু আপনার গায়ে আমি হাত দিব।
ও তোর নাম জানে কেমনে? তোর না তোর নাম ধরে কেমন ডাকতাছে? রাব্বিল রাব্বিল করতাছে।
তুমি হাত ছাড়ো, আমরা দেখতেছি, তুমি হাতটা ছাড়ো।
হ্যাঁ আপনার নাম
খালি নাম না, ওর ফোনে কিন্তু আমার দুজনের অনেক কিছু আছে।
কি আছে? হ্যাঁ কি আছে?
আপনি ওর ফোনটা নিয়ে আসতে বলেন।
হ্যাঁ কিছুই নাই।
কিছু নাই, কিছু নাই।
না আমার ফোনে আপনারা তো আমি চিনি না, আপনার নাম জানলেন কি করে?
আচ্ছা রাব্বিল শোন, যদি এমন কিছু হয়ে থাকে তুই আমাদের কাছে বল।
তুমি এখন আমার সাথে,
আরে খালা তুমি কি পাগল হয়েছে? আমি তো ওনারে চিনি না।
তুই না চিনলে দৌড়ায় বাড়ি পর্যন্ত কেমনে চিনে? পুরো গেটটা খুলে আমরা দৌড়ায় ঘরে ঢুকে গেছে।
তোর
এখনো ভালো আছি, কিছু টাকা দেই চলে যায় এখান থেকে, যা। এখানে কোনো ধান্দা মান্দা করার।
তুমি আমার টাকা নিয়ে দেখাইতেছো, আমার বাপের কি টাকা পয়সা কম আছে? হ্যাঁ,
আম্মা এই মহিলার কিন্তু বার করো, এর কিন্তু মতলব ভালো না।
ওরে কি বাইর করবো? ওরে পরিচয় দিছে তো আইছে, ওরে অলগ সম্পর্ক আছে তো আইছে এই বাসায়।
এই আপনি কি যাইবেন এনতে? যান বেরোন।
দাঁড়া দাঁড়া,
আমার তোমার সমস্যা কি? তুমি এই মহিলার সাইড টানতেছো কেন?
ওর আত্মীয় স্বজন বাপ মা সব ফালা আছে আমার বাড়িতে আয়া পড়ছে, আমি ওরে কেমনে বাইর করি বাড়ির থেকে?
আমি কিছু জানি না,
তোর লাগে কিছু না থাকলে আইবে তাইছে।
ওর লগে আমার কিছুই নাই, আরে আমি চিনি না। এই যান।
তুমি আমার সাথে এরকম করতে পারতেছো না।
এই শোন, এদিকে আয়, শোন এখানে আয়,
সত্যি করে রাখো, তোর লাগে
সত্যি কথা
এই তুই এদিকে
কোনো
বল।
এদিকে তুই বাসায় এসেছিস কে?
তুমি বুঝো না,
তোর সাথে বলছি না আমার কোনো সম্পর্ক নাই, বেরো।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে,
তোর কিছু বেরোইতে
আমি বের হবো না, আমি এই জায়গায় একবার চলে আসছি। তুমি বুঝো না কেন? আমি তোমার ছাড়া বাঁচবো না, আমি কিন্তু মরে যাবো।
তুই আমার মান সম্মান নষ্ট করতে আইছস।
আমি তোমার মান সম্মান নষ্ট করে আসছি, তুমি আমার বিয়ে করবা এই জন্য আসছি।
তোর বাপ মায়ের যেখানে বিয়া দেয় ওইখানে গিয়ে বিয়া বো, যা বেরো।
না,
এ আম্মা তুই কি বেরোইবি?
আমি বেরোবো না,
বেরো,
এই রাব্বিল, কি দেখাস?
ওরে বের করো।
তুই অবশ্যই মেয়েকে চিনস, নাহলে তুই মেয়ের সাথে কি কথা বললি এতক্ষণ?
খালা তোমারে কিন্তু আমি ভালো করে কইতেছি, আমি ওরা চিনি না, একবার বলছি না, কথা কি বাংলা কথা বুঝো না?
না চিনলে ছেলে সে লাভ দিলে কি লেগা? ছেলে গা থাপ্পড় মারলে কি লেগা? তুই তোরা তোর শ্বাস দিছে কে? হ্যাঁ কে দিছে? তুই ওর লগে চেনা জানা আছে, তোর লগে নিশ্চয় কিছু করছ, নাহলে মেয়ে বাড়িতে আইব কি লেগা?
আরে তুমি কি পাগল হইছো? ওর কি করবো আমি?
মেয়েটার মুখে দিকে একবার
কোনো মেয়ে চায় না যে বাপ মার সম্মান নষ্ট করার জন্য বাড়ি আয়া পড়তে।
আমি ওরা চিনি না, ওরা আমি বিয়া করতে এসেছেন তো তোমার বয়সী খালা, তোমার বয়সী।
প্রেম করানোর সময় খেলা ছিল না, প্রেম করছিল কেমনে?
আরে আম্মা এমন করতেছো কি? তুমি বুঝার চেষ্টা করো, আমি তো চিনি না ওই মহিলারে।
তোর কি বোঝার চেষ্টা করবো? হ্যাঁ কি বোঝার চেষ্টা করবো আমি?
এই আপনি কি যাইবেন এইখান থেকে?
আমি যাব না।
কোথাও যাবে না, সে তোর আশায় এই বাড়িতে আসলো, তোর সাথে বিয়ে হবে।
আমি বিয়ে শাদী এখন করবো না, আমার এখন লেখাপড়ার বয়স, আমি কি এখন বিয়ে করার বয়স?
তাহলে প্রেম করলি কেন আগে?
আমি প্রেম করি নাই। তাই যান,
তোর ছেলে দেখছ,
আপনি কিন্তু বের হবেন, নাহলে কিন্তু আমি আপনাকে গাড় ধাক্কা দিয়ে এখন বের করে দিব। যান।
তোর ছেলে একটা বেয়াদব।
অর্থাৎ অনেক ভালো মনে করছিলাম যে না আমার পোলাটা অনেক ভালো লাগার মধ্যে, আমার পোলার সবাই অনেক ভক্তি শ্রদ্ধা করে, অনেক ভালো কয়।
এ আপনি কি এলাকার মান সম্মান কি ডুবাইতে আসছেন? আমাদের মান সম্মান কি খোয়াইতে আসছেন? হ্যাঁ বেরোন।
কেন আমার সাথে সঙ্গে প্রেম করছো সঙ্গে তোমার মনে হইলো না?
তোর সাথে আমি কোনো প্রেম ভালোবাসা করি না, যা।
হ্যাঁ, তুমি আমার সাথে সব কিছু করছো
ছি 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 ছি, এইগুলো তো ছি, এইগুলো যদি আমার মানুষের শুনে তাহলে কি আমাদের মান সম্মান থাকবে?
আর এখন মিথ্যা কথা বলতেছো?
ছি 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 ছি, করোনার সময় খেলা ছিল না অনেক। ওই দেখ ওই দেখ চোখ মুখ কেমন বিগড়ে গেছে, ওই দেখ।
এই শোন শোন, এই মেয়ে যদি বলে দেয় বা বিষ খায় তাহলে কি হবে?
আরে
তুই ফাঁসবি। কি করবি এখন? তোর ডিসিশন, তুই একটা কর।
খালা আমি কয়েক মাস সম্পর্ক করছিলাম, এখন তো খবর নেই না মাইয়ার।
মেয়ে তো সত্যি সত্যি তোরা ভালোবাসে, সে কারণে আসলো। যদি অনেক কিছু একটা করে আমরা সবাই ফাঁসি যাব, বুঝিস নাই?
দেখছো তো না, আমি কি করবি?
তুই আগে ফাঁসবি।
মায়া তো বয়স বেশি, আমি কেমনে কি করবি?
মাইয়া তো অনেক বয়স, বয়স দে।
এসব খেলা ছিল না।
আরে আমি বয়স দেখেই তো মায়ের কাছে পালায় চলে আসছি, এখন সব খবরই নেই না মাইয়ার।
শোন, মেয়ে তো এমনি সুন্দর আছে, একটু বয়স হলে কিছু হবে না, মেনে নেই। জেলে ভাত খাওয়া চাইতে সংসার কর,
ওর বাপে দুই আবার মামলা দেয় আমাদের নামে।
সেটা মেয়ে বুঝবে।
মেয়ে ঠিক থাকলে আর কিছু করার নাই, কিছু করতে পারবো না, বুঝছ না? মেয়ে যদি ঠিক থাকে তাহলে মনে কর মেয়ে তোর সংসার করবো,
জেলের ভাত খাওয়া চাইতে মেনে নেই। কি করবি?
ঠিক আছে, তোমরা যা ভালো মনে করো তাই করো।
আয় এদিকে
সংসার করতেও থাকে এরপর একটা ব্যবস্থা, বুঝিস না?
জিজ্ঞেস কর মেয়ের ফ্যামিলিতে কে কে আছে।
আম্মা, আমার বাপ মা যদি কিছু করে এটা সব কিছু আমি বুঝবো।
তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে সবাই আছে, আমার মা আছে, বাবা আছে, ভাই আছে।
আর তোমার তো আমরা মাইনা মনে করো মাইনা নিচ্ছি, আর যদি তোমার ফ্যামিলি থেকে আমাদের কোনো অত্যাচার করে, আমার ছেলের কোনো ক্ষয়ক্ষতি করে, তখন রিস্ক কে নিব?
আমি নিব।
শুনছ?
তা আব্বারে ফোন দেও একটা, আব্বা আব্বা যদি জানে তাহলে তো আমারে।
আব্বি ফোন দাও তো, আব্বা যদি জানে যে প্রেম প্রসঙ্গ খেলা ছিল না, আব্বা যে বিদেশ পরিশ্রম খেলা ছিল না, অনেকে আব্বারে ফোন, আব্বার ফোন দেওয়া লাগবো না, যা করার আমি করতেছি।
আমি কি জানি এই মেয়ে বাসায় উঠবো?
আমি জানি, আমি জানি এখনকার মাইয়ারা সব কিছুই খোঁজ খবর লইয়ে তারপর
এই আপনারা এখন থাপড়াইতে ইচ্ছা করতেছে আমার।
অনায়াসে মোবাইল ইন্টারনেটের যুগ, অনায়াসে যে কোনো জায়গায় যাবে তোমার এমনি খুঁজতে বাইর করে, তুমি বুঝো না এটা, তুমি জানো না, তুমি অশিক্ষিত মূর্খ, তুমি গণ্ড মূর্খ, তুমি এটাও জানো না।
তোকে ঠিকানা দিলি কেন? তুই ঠিকানা দিলে মেয়ে তোর বাড়ি চিনলো কেমনে? তুই ঠিকানা দিস?
এই তোর ঠিকানা দিচ্ছি কি আমার বাসায় উঠা লাগা?
আর কোনো সাউন্ড করবি না, চুপ। তাসলিমা কাজে রাখ,
আমি কাজে ডাক নিয়ে আসতেছি, দাঁড়া, তুই এখানে থাকবি, আমি কাজে নিয়ে আসতেছি।
আর সরাসরি নেই আনাবো।
তাকায়
এই বান্দির জি, তোরে কি আমি কইছিলাম আমাদের বাসায়? তোর মতো একটা বুড়া বেটির কি আমি বিয়া করলে আমার সাথে যাই তোর? হ্যাঁ চুপ, বিয়া দেবো একটা।
তুমি এখন এগুলো বলতেছো কেন? হ্যাঁ, প্রেম করার সময় তোমার মনে ছিল না যে আমার বয়স বেশি?
হ প্রেম করছি, মজা নিচ্ছি, শেষ। প্রেম করছি কে লেখা মজা নিচ্ছি তোর সাথে। এখন কি মজা নেওয়ার, এখন কি বিয়ের সাথে কি মজা নেওয়ার জন্য মানুষ করে? হ্যাঁ তোর সাথে কি আমার যায়? হ্যাঁ
না গেলেও যাওয়া লাগবে।
তুই দেখ, তোর দুটা পায়ে ধরি, তুই এখন ভালো আছিস, চলে যা। আমার জীবন
আমি যাবো না, আমি আমার বাপ মায়ের বাসা ছাইরাইছি যাওয়ার জন্য না।
তুই ভালো থাকতে এখনো চলে যা, যা।
তুমি আমার সাথে এরকম করতেছো? আমি তো সব সাইডে তোমার কাছে আইছি।
কি সমস্যা কি? চলো ভিতরের রুমে কাজে আসছে,
হ্যাঁ কাজে নিয়ে আসি, চল।
তুই আমার জীবনটা নষ্ট করলি, তোর সাথে তো সংসার হবেই না।
জীবন আবার ঠিক হয়ে যাবে, রুমে চল, চল কাজে নিয়ে আসি।
ওই রুমে।
ভাবি ভাবি কি করতেছো তুমি?
দেখো না বসে আছি।
নাস্তা বানাও নাই?
কি কে বানাবে নাস্তা?
নাস্তা তুমি?
আমি নাস্তা বানাবো?
তাহলে কে বানাবে?
এই, আমার কি তোমার কাজের মহিলা মনে হয়?
তো তুমি এই বাসায় নতুন বউ না, তুমি বলবো না তুমি কে বানাবে তো নাস্তা?
আমি এই বাসায় নতুন বউ, কাজের মহিলা নই, বুঝো নাই?
আমি কি বলছি তুমি কাজের মহিলা?
যার যে নাস্তা বানাই খাবা, তোমার আম্মু আছে, তোমার আম্মু বলো নাস্তা বানাই দেওয়ার জন্য, আমার কেন বলো?
তুমি এখন এবারে ছেলে বউ, তুমি ওনার ছেলে বউ না, তা কে বানাবে নাস্তা? আম্মু আম্মু বয়স হয়েছে না, তা আম্মু কি পারবে না এখন নাস্তা বানাতে বলো তুমি?
ছেলের বউ তো কি হয়েছে তোমার আম্মুর বয়সে কি হয়েছে, নাস্তা বানাইতে পারবে না?
আর তুমি আসছো, তুমি এবারে কাজ করবে না,
আমি এই বাসায় কি কাজ করতে আইছি?
তা কে করবে কাজ?
তুমি করবা দরকার পড়ে।
তা আমি কাজ করবো, আর সমস্ত কাজ তো আম্মু আগে করতো, এখন তুমি আসছো তুমি করবে না?
আজকের পর থেকে সব কাজ তুমি করবা। যাও আমার জন্য নাস্তা বানিয়ে নিয়ে এসো।
আমি নাস্তা বানাতে পারি না, তুমি আসো।
আমার জন্য নাস্তা বানিয়ে নিয়ে যাও, যাও তো।
মা
ফকিন্নির বাচ্চা আমার বলে নাস্তা বানানোর জন্য, আমি বলে নাস্তা বানাবো।
মা
কি হইছে?
কি ছেলে বউ তোমার একটা? আমি সকালবেলা যা বলতেছি ভাবি নাস্তা বানাও নাই, নাস্তা খামো না। আমি নাস্তা বানাবো? আমি কি একবারে কাজের মহিলা যে নাস্তা বানাবো? তোমার মারে বলবো নাস্তা বানাই তুমি।
ওর কি কইছে কাজের মহিলা, এবারের বউ, আর সব কাজ তোমরা কে করবো?
আমি বলতেছি তোমার নাস্তা বানাইতে। আমি কি আম্মু বয়স হচ্ছে তুমি নাস্তা বানাইবে না? আর তুমি এবারে ছেলে বউ না তুমি?
এত বড় সাহস! বৌমা, এই বৌমা,
আমার গালা ঠাসলো থাপ্পড় দিছে একটা।
কি সমস্যা কি তুমি জানো না?
কি সমস্যা কি?
সমস্যা কি? তুমি এবারের বউ, তুমি সকালটা নামাজ রোজা করবা, নাস্তা নুস্তা বানাইবা, সবাই ডাইকা টুকা দিবা। তুমি আমার মায়ের সাথে আদর্শ গেলে নাস্তার কথা বলছে দেখা।
তো কি করবো আপনার মাইয়ারা? হ্যাঁ, আমার কি মনে হয় আমি কি এবার কাজের লোক? আমি যে নাস্তা বানিয়ে খাওয়াবো?
তোমার বলছো কি কাজের, তুমি এবারের বউ, তোমার সব কাজ করার অধিকার, তুমি সব কিছু করবা।
আমি এবারে সব কাজ করব? আমার বাপ হচ্ছে একজন শিল্পপতি, আর আপনার কি কামলা। আপনার জামাই কি করে? বিদেশে কামলা দেয়, বুঝছেন?
তুমি শিল্পপতির মাইয়া না তো তুমি ম্যাজিস্ট্রেট মাইয়া, তো ওটা তো আমার দায় বিষয় না। তোমার কি আমরা গায়ে হাত দিলে তুমি একদম আমার বাড়িতে এসছো।
ওরে বাপরে বাবা, আসবো না। আপনার ছেলে কি করছে? আমার সাথে প্রেম করছে, বিয়ে করবে না।
আমার দোষ তো আর আমার ছেলের না, দোষ তোমারও আছে, একলা আমার ছেলের দোষ।
এখন মজা বুঝাবো। আমার দোষ? হ্যাঁ,
তুমি হাতের মুঠ খুইলা দিছো দিয়ে আমার পোলা গেছে, তুমি না খুলে তার পোলা যেত না।
কথা কম বলবেন, বুঝছেন?
আঙুল নামায় কথা বলো, আমি তোমার শাশুড়ি।
আমার শাশুড়ি তো কি হয়েছে? আমরা কেমন কুলো নিয়ে নাচবো?
সামান্য নাস্তা বানাবে তাও কাজের মহিলা দিতেছেন,
এই চুপ!
তুই কেমন বেয়াদব!
কি ধমকা ধমকি করতেছে
ছোট লোকের বাচ্চা আবার বড় বড় কথা কয়। আমার
তুমি তো জমিদারের বাচ্চা, তা তুমি এই জায়গায় আসছো কেন আমার ছেলের কাছে? তোমার কি আমরা
আপনাকে বেশি কথা বলতেছে।
ভাবি?
তোমার এত বয়স তুমি আমার শরীরে হাত দিলা?
আজকে তো শরীরে হাত দিছি, কালকে আর অনেক জায়গায় হাত দিব যদি বেশি কথা বলেন।
দেখছো আসল রূপ বাইরে আস্তে আস্তে।
এই তোর কথা বলতে মানা করছি না, তুই কেন কথা বলস?
বৌমা তুমি কিন্তু অতিরিক্ত করতেছো কিন্তু।
ভদ্র
না, আমি যা বলবো এই বাসায় তাই হবে।
এই কি হয়েছে রে এখানে?
এই কি হয়েছে মানে?
খালার গায়ে হাত তুলছে, শ্বাস করতে পারে।
ও মা, এ বত সাহস কম না, গায়ে হাত তোলে।
খালা সকাল বলছে নাস্তা বানানোর কথা, তাই বললাম কে লিগা বললাম উনি কাজের মহিলা নাকি আমি এই বাড়ির কাজ করব না, কত ধরনের কথা বলতেছে।
ও তো তোমার ছোট বোনের মতো, কে বলতেই পারে তোমারে।
উনি
কে আমার ছোট বোন? এই ছোট লোকের বাচ্চা আমার ছোট বোন? সি,
শিল্পপতির মাইয়া, উনি কোনো কাজ করতে পারবো না।
দেখো তুমি এই বাড়িতে নিচ থেকে আইছো, তোমারে কেউ আনে নাই। তুমি এই বাড়িতে ভদ্রতা বজায় রাখবা।
আমি এই বাড়িতে আজকে পর থেকে আমি যা বলবো তাই হবে।
হ্যাঁ, সেটা কখনো হবে না।
রাব্বিল, এ রাব্বিল,
এখন আমাদের উপর অত্যাচার করতেছে,
তোমাদের দোষের কারণে
আমরা তো ভালো জন্য মাইনা নিছিলাম।
আপনাদের মানে আর না মানে আমার কোনো যায় আসে না।
তোমাদের দোষের কারণে আজকে এই অবস্থা।
তাই আরো হবে, সামনে আছে।
এত সোজা না।
দেখেন একটা থাপ্পড় খাইছেন না, চুপ হয়ে থাকেন। আর বেশি কথা বলবেন আরেকটা দিয়ে দিব কানের নিচে।
এই তোমরা অত্যাচারের মাত্রা আর দিন দিন বাড়িয়ে যাচ্ছে, তোমার কারণটা কি?
আপনি আমার কারণে কি দেখবেন? হ্যাঁ, আমি দেখবো আপনাদের।
আচ্ছা এই
এই হাত নামে কথা বলো।
মা
আমার গায়ে হাত দিবেন না বললাম।
গায়ে দিব না।
বাবা, ও মা গো, কি ব্যাপার, তোমার তো কেন?
দিতে আসছি, এত পাগল হয়েছো কে? সরো,
এই তোমার ঝাড়ু দেওয়া হয় না এখনো?
দিতে আসছি তো।
তুই কথা দোষ কি লিগা?
আমি ঘর ঝাড়ু দিয়ে গেলে জানো না, ওই সময় যে আমি কইছিলাম এই মায়েরা বিয়ে করায়ও না করায়ও না, তোমরা না করাইছো। এখন এই যে আমার সমস্ত কাজ, ঘরের সব কাজ আমার করতে হবে, এটা আমার দায়িত্ব।
হ্যাঁ, দিন দিন এত শ্বাস বাড়ে যেতেছে, দেখছো তুমি মা?
তুই কাজ করবি, তোর 14 গোষ্ঠী কাজ করবে।
হ্যাঁ করতাছি তো, করতাছি, দাঁড়াও।
তুই জানো নিবি না।
আরে খালা সরো তো।
জামাইটা কেউ কাজ করায়?
হুম, জামাইতে কাজ করায় না?
জামাইটা কেউ কাজ করায়? না, না।
কেউ করায় না? আমি করাবো, আমি।
স্বামীর পায়ে নিচে স্ত্রী বেশ, সেটা তুমি জানো না?
এ খালা শুনো, এই ঘরের সমস্ত কাজ যদি আমি না করি তাহলে তো আমি সেই জান্নাতটা পাইতাম না, কারণ বিয়েটা তোমরাই করাইছো আমারে এত একটা সুন্দর বউ দেখা, তার জন্য।
দেখছো আমার লক্ষ্মী জামাই বুঝে গেছে।
আচ্ছা আচ্ছা নাস্তা বানাইতেছি, তোমরা তোমাদের রুমে যাও, আমি নাস্তা দিতেছি।
আমার ভাইটা না পাগল হয়ে গেছে গা।
এই সব কাজ কি তুমি একা করবা?
যাও তুমি শুয়ে থাকো, যাও।
সবাই মিলে কাজ করবে, তুমি একা কেন করবা?
বুঝলাম না রাব্বিল, তোরা কি তাবিজ করছে?
না
হ্যাঁ,
আরে মুখ খাওয়া ভূত বানাইছে।
আম্মা বেশি কথা না।
হ্যাঁ চুপ থাকেন,
বুড়া দামরা বেডি, দামরা বেডি পোলা পাইবো না লেগে আমার পোলার কান দেয় উঠছে।
বেশি তিরিবিরি
আমার
এই দেখো আম্মা, তুমি আমার বউয়ের বিরুদ্ধে কিন্তু কোনো কথা বলবা না।
করবা।
কি কি করবি তুই? কি করবি?
তো মা হয়, হ্যাঁ তো মা হয় না।
এই যে আমার কথা শোনো,
তুমি বলে কিছু বলো না, যা কর আমারে কও।
বলবো না মানে সবাই যদি বেশি তিরিবিরি করো সবাই রে নারী নির্যাতনে মামলা দিব, সবাই জেলের ভাত খাওয়াবো, সবাই রে।
কি জেলের ভাত খাইতে চাও? যদি জেলের ভাত না খাইতে চাও তাহলে পায়ের নিচে জান্নাত মাইনা নাও।
আর আল্লাহ জান্নাত আমার পায়ের নিচে, তোর জান্নাত তো ওর পায়ের নিচে।
আম্মা
জেলের ভাত ওই খাইবা, আমি খামু?
আরে আল্লাহ, এই ফকিন্নির বাচ্চা আমার জেলের ভাত খাওয়াবে।
ঘরের কাজ করো, যাও। এই আসো তো, আসো তো।
এ মেয়ে তো কলছে কেন তো বড়, বাবারে বাবা।
এই খালা মারবো কিন্তু।
এই তোমার বাংলার বউ দেখছো?
তুই মারবি মানে? চল তো ফাতেমা, চল।
এই আসো কাজ কর।
বেয়াদব একটা মেয়ে।
আরে ঘরের সমস্ত কাজ আমি করব, তুমি এত টেনশন, তুমি খালি শুয়ে থাকবা আর খালি বসে বসে আমার অর্ডার দিবা। যত ঘরের যত কাজ আছে সব দেখবা, আমি দৌড়ায় দৌড়ায় করাম। আসো ঝাড়ু এখন ঝাড়ু দেম, ঘরের যা কিছু আছে সব মুছাম, তারপরে বাজার যাই। তুমি কি খাইবা?
তুমি একা করবা মানে ওরা কি করবে?
না আমি করাম, থাকো, আমার মা বোনের করা লাগবে না, আমি করি।
হুম,
আসো। আরে তুমি যদি রাইগা যাও তাই উপায় আছে।
আমার আগা বানা বলে দিলাম।